শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। আকাশের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ কেমন। ঘুম থেকে উঠেই দেখলাম যে আকাশটা একদম পুরো মেঘলা হয়ে ছেয়ে আছে পুরো আকাশটাই। তো দেখে বেশ একটু ভালোই লাগলো, কারণ কদিন প্রচণ্ড যে গরম পড়েছিল একদম মানে কি বলবো, ঘরেতে মানে কিছু কাজ করা যাচ্ছিল না, ঘরেতে থাকা যাচ্ছিল না, মানে এত পরিমাণে গরমের তাপটা ছিল। তো একটু মেঘলা দেখে তো মনটা একটু আনন্দে ভরেই গেল, মনে হলো যেন আজকের হয়তো একটু বৃষ্টি হবে। তো জানি না কি হয়, দেখা যাক। সকাল থেকেই তো কাজটাকে শুরু করে দিয়েছি। তো সকালে উঠে প্রথমে দেখো আগে ঘরের কাজে লেগে গেছি। তো আগে বিছানাটাকে ঝেড়ে নিয়ে খাটটাকে মুছে স্লাইডিংটাও মুছে পরিষ্কার করে নিলাম। আর এদিকে ড্রেসিং টেবিলটাকেও মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই যে দু তিন দিন হয়ে গেলে না একটু ধুলো উড়ে উড়ে ভরে যায়, মানে মানে ধুলো ধুলো ভাব লেগে যায়। আর একটু ধুলো ধুলো হলে না আমার একটু মানে কেমন হয়, মনে হয় যেন একটু ধুলো পড়ে গেল, একটু মুছে পরিষ্কার করে নিই। তো যেহেতু দু তিন দিন মোছা হয়নি, তো আজকের একটু ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম সব কিছুই। আর নিজের জিনিস নিজের মতন করে পরিষ্কার করার মজাটাই আলাদা। আর নিজের জিনিস পরিষ্কার থাকলে যেন নিজেরও দেখতে ভালো লাগে, বা অন্য কেউ আসলে তাদেরও দেখতে ভালো লাগে। তো আমার তো মনে হয় যে মানে কে আসলো দেখলো সেটা পরের কথা, নিজের জিনিস নিজে পরিষ্কার করে যত্ন করে রাখলে মনে হয় যেন অনেকটাই ভালো লাগে। আর তারপরে ফ্রিজটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওর গায়ে একটু নোংরা হয়েছিল, মেয়েটা হাত দিচ্ছিল, ওই যে বারবার ফ্রিজ থেকে আম বার করে খাচ্ছে, একবার লিচু বার করছে, ওই জন্য মানে একটু দাগ দাগ হয়ে গেছিলো, তো ওটাকেও একটু মুছে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটাকেও স্কিপ করবে না, সবাই দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দেবে। কমেন্ট করতে না পারলেও একটা করে লাইক দিয়ে দিও, যাতে ভিডিওটা অন্যদের কাছে পৌঁছতে মানে পৌঁছে যায়। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে ভিডিও তাহলে। আর যারা প্রথমেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো দেখো সব কিছু মুছে পরিষ্কার করে নিয়ে ঘরটাকেও ঝাঁট দিয়ে নিয়েছি, আর এবারে মুছে নিচ্ছি ভালো করে। কারণ হচ্ছে যে মানে সকালে ঘুম থেকে উঠে কাজকাম সেরে নিই, আর ঘরের কাজটা অনেকটাই অনেকটাই ঘরের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন অনেকটাই করতে হয়। তো মানে ঘরের কাজটা অনেকটাই সময়ের ব্যাপার, ওই জন্য আগে ঘরের কাজটা করা হয়ে গেলে সকালেই আমার মনে হয় কাজ অনেকটাই কম হয়ে যায়। তো সেই হিসাবেই আমি প্রত্যেক দিন সকালে উঠেই আগে সকাল ঘরের কাজটাই সেরে নিই। তো ঘরটার এই ঘরটাকে মুছে নিয়েছি। আর এই যে দেখো মুছার পরে ঘরটাকে গুছিয়ে নেওয়ার পরে বেশ একটু ভালোই দেখায়। আর এই যে পাশের ঘরে এখনও ছেলে মেয়ে ঘুমাচ্ছে, ওদেরকে আর এখন তোলেনি, তবে জানি না কালকের মেয়েটা সারা রাতই ঘুমায়নি, খুবই জ্বালাতন করেছিল। মাঝে মাঝে কেন এমন করে আমিও জানি না। তো আগে ছোটোবেলাতে ভালো লাগতো, তখন মানে রাত জাগা অভ্যাস ছিল। এখন একটু বড় হয়ে গেছে তো এখন আর রাত জাগতে পারি না। এখন ওই রাত্রের দিকে একটু জ্বালাতন করলে যেন নিজেকেই অস্বস্তি মনে হয়। তো যাই হোক, ওদেরকে মানে আর ডাকলাম না, ঘরের ভিতরে যেহেতু ঘুমাচ্ছে আমি আমার মতন কাজ করে নিচ্ছি। আর এই যে দেখো মানে ঘর মুছে নিয়ে ডাইনিংটাকেও ভালো করে সুন্দর করে মুছে নিয়েছি। আর এই যে ডাইনিং মুছতে মুছতে বাইরে কেমন বৃষ্টি এসে গেছে দেখো, বেশ একটা ভালো লাগছিল। বেশ প্রচুর জোরে বৃষ্টি এসছে, একদম ঝমঝমিয়ে এত জোরে বৃষ্টি এসছে, মানে এক সেকেন্ডের মধ্যে সব গাছপালা পুরো একদম ভিজে পানিতে পানি। আর প্রচুর মেঘও ডাকছিল, বিদ্যুৎও চমকাচ্ছিল। আর এই গাছগুলো জানালার কাছে রেখে দিয়েছিলাম, তো এক দু ফোঁটা করে পানি পড়ছিল, তো ওরা ওরাও যেন আনন্দ পাচ্ছিল। তো ওদিকের কাজকাম হয়ে গেছে আর ওরা তো ঘুমাচ্ছে, আর ওদেরকে ডাকলাম না, কারণ এই যে বর্ষার সময় বৃষ্টি হচ্ছে বাইরে আর আমি ঘরের ভিতরে কাজ করছি, উঠলে অনেক একটু জ্বালাতন করবে। ছেলেটা বড় হয়ে গেছে, ও অতটা কিছু বলবে না, তবে মেয়েটা খুবই জ্বালাতন করবে, তো ওই জন্য আর ডাকিনি। আর এমনিও রাত্রে ঘুমাতে দেয়নি, তো আমার ঘুম হোক না হোক অসুবিধা নেই, কিন্তু ওর ঘুমটা তো ওকে পুষিয়ে নিতে হবে, ওই জন্য ও বেলা অনেকটা বেলা পর্যন্তই ঘুমিয়েছিল। তো এখানে বাসনপত্র সব মাজা ঘষা করে ধুয়ে নিচ্ছি একটা একটা করে, আর একটু ভালো করে না ধুলেও হয় না ওই জন্য। আর মানে সকাল সকালে উঠেছিলাম, আর বরমশাই তো ঘরেতে নেই, ও তো অনেক সকালেই উঠে বাজার করে দিয়ে চলে গেছে আমার বাপের বাড়ির এলাকায়, ওর একটু বিশেষ কাজের জন্য চলে গেছিলো উঠে। তো তার খানিকক্ষণ পরে আবার মানে যেহেতু ও উঠে গেছে, তার খানিকক্ষণ পরে আবার আমিও উঠে গেছি, উঠে গিয়ে সব কাজকাম করতে লেগে গেছিলাম। তো একটু সকাল সকাল উঠলে কাজকাম করলে সকাল সকালই হয়ে যায়। আর বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরের মধ্যে বসে আমি একলা একলা কাজ করছি, বেশ ভালো লাগছে। যদিও ওরা তো সবাই, ওর পাপাও নেই, ছেলে মেয়েও সব ঘুমাচ্ছে, আমি একলাই ঘরেতে আছি। তো বাসনপত্র মেজে নিয়ে হয়ে গেছে মাজা ঘষা, সব ধোয়া হয়ে গেছে, মানে জায়গার জিনিস জায়গাতে সব গুছিয়ে রেখে দিয়ে এবার গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। কারণ মানে আগে মেজে নিচ্ছি ভালো করে, তারপরে মুছবো, কারণ এটার উপরেই প্রচুর মানে পরিমাণে এ হয়, মানে যত তেল মশলা যা কিছু সব এটাতেই পড়ে। আর আমার মানে আমার এমন অভ্যাস, মানে সকালে উঠে আমার সব কাজ করে মানে আগে ঘর পরিষ্কার করা, তারপরে রান্নার জায়গা গ্যাস ট্যাস মুছে পরিষ্কার না করলে যেন আমার হয় না। তারপরে আবার রান্না করবো, আবার মুছবো, কিন্তু আমার পরিষ্কার থাকলেও একবার মুছে নেব। এটা মানে আমার যেন মনে হয় যে বাসি রান্নাঘর এরকম একটা মনে হয়। তো গ্যাসের জায়গাটাকে মুছে পরিষ্কার করে নিয়ে এই যে স্লাইডিংগুলোকেও একটু মুছে দিচ্ছি। রোজ রোজ মুছলে কী বলো তো আর অতটা মানে তেল চিটে হয় না, যদিও রোজ রোজ মোছা হয় না, দু একদিন পর পরই করি। তো তা আজকের একটু সময় পেলাম বলে আজকের একটু যে মানে মুছেই দিলাম, পাশের টাইলসটাকেও মুছে দিচ্ছি। এটাতেও মানে ওই যেহেতু রান্না হয় তো ওখানেও তেল টেল ছিটকে আসে, ওই জন্য।
তো সব কিছুই মুছে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ওই যে চিমনি তারটা ঝুলছিল ওটাকেও একটু ভালো করে মানে মুছে পরিষ্কার করে দিলাম। এই যে দেখো গ্যাসটাকে মোছার পরে বেশ ভালো দেখো, যদিও আমার ওভেনটা অনেক পুরনো হয়ে গেছে। তো তারপরে ফ্রিজে যে বাজারঘাট ছিল সেগুলোকে বার করে নিয়ে আসলাম। আর এই যে সকালে মাছ দিয়ে গেছিলো, কী মাছ আমি দেখিনি, তবে এখন খুলে দেখলাম যে একটা ছোটো ইলিশ মাছ দিয়ে গেছে। আর ওই যে আগের মানে কদিন আগে ওই যে পটল নিয়ে এসেছিলো সেটা ফ্রিজে রাখা ছিল, ওইটা বার করে নিয়ে এসেছি ভাজা করার জন্য। আর একটু মাংস মানে আগের দিনে কেটে রেখেছিলাম সেটাও নিয়ে এসেছি, বরফ গলতে দিয়েছি ওটাকে একটু টিকিয়া করার জন্য। আর এই যে তারপরে মাছটাকে একটু ভালো করে ঘষে ধুয়ে, ঘষিনি মানে ইলিশ মাছ তো মানে সাধারণত আমি ঘষি না, ওই যে গায়ে হালকা হালকা আঁশ টাশ থাকে ওইগুলো একটু মানে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিই, ওটাই পরিষ্কার হয়ে যায়। তো এই যে মাছটাকেও একটু ভালো করে ঘষে ধুয়ে নিচ্ছি। তো এই সবগুলো করতে করতে তারপরে আমার মানে ওরা দুই ভাই বোন দুজনেই উঠে গেছিলো। তারপরে মানে আমি মাছ টাছ মানে ঘষে ধুয়ে রেখে আবার মানে ঘরে গেছিলাম মেয়েটাকে একটু ফ্রেশ করানোর জন্য। ও ঘুম থেকে উঠে গেছে, আর একটু ঘুম থেকে উঠলে না ও কাঁদে, মানে বড় হয়ে গেছে তবুও ঘুম থেকে উঠলে কাঁদে, মানে একটু ওর কাছে যেতে হয়, না গেলে একটু কোলে নিতে হবে তবে চুপ হবে, না হয় তো মানে এখন চলবে ওইভাব কান্নাকাটি। তো চলে গেছিলাম। এদিকে মাছটাও মোটামুটি আমার হয়ে গেছে ধোয়া, এবার শুধু রান্নার পালা। তো আজকে সকাল সকালই সব করে নিচ্ছি। আর এই যে দেখো কতটা কাপড় কেচে নিয়েছি, কিন্তু এই যে বাইরে বৃষ্টি হচ্ছে মেলতে পারবো না এখন, তবে যখন থামবে দেখবো, যদি বেলার দিকে থামে তো ছাদে দিয়ে আসবো। ওখানে চাটা খেয়ে নিয়ে করে খেয়ে নিয়ে এখানে আবার এই যে মাছটাকে জাল দিতে দিয়েছি মশলাপত্র দিয়ে, যেমন মানে এটা ঝোল হচ্ছে না, এটা জাল দিচ্ছি। আর এখানে পটল আলুটাও ভাজা হয়ে গেছে, একদম মানে সকাল সকালই হয়ে গেছে। আর আমার মনে হয় মানে যদি বর বরেরা যদি সকাল সকাল বাড়ির থেকে মানে আর কি কাজের উদ্দেশ্যে বেরিয়ে যায় তাহলে মনে হয় কাজকামগুলো একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর ছেলে মেয়েগুলো যদি একটু জ্বালাতন না করে তো তো আমার তো আর তা হয় না। সকালে উঠে ওই যে ছেলের স্কুলে টিফিন করো, এই করো ওই করো, অনেকটাই দেরি হয়ে যায়। আবার মেয়েটা ওঠে, তাকে সামলানো, আবার ও পাপা ওঠে, যদিও সে কিছু খায় না তারপরেও একটু সময় লাগে ঘরেতে থাকে। তো ওদিকে ভাত হয়ে গেছে, আর এখানে টিকিয়াগুলোকেও ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।